গত পর্বে আমরা শিখেছিলাম ক্যাপের ব্যাকপার্টের ডিজাইনের মেজারমেন্ট কীভাবে নিতে হয়। তো আজকে আমরা দেখব শার্টিন স্টিচে আন্ডারলে কীভাবে নিতে হয় এবং আন্ডারলে এর বিস্তারিত। চলুন শুরু করা যাক। আমি প্রথমে ইনপুট এ নিয়ে নিলাম, সিলেক্ট করে একটু জুম করে নিই, আন্ডারলেতে চলে যাব, ফার্স্ট আন্ডারলে এজরান সিলেক্ট করে দেব। লেন্থটাকে 2.5ও করতে পারি। এখানে দেখুন তিনটা অপশন দেওয়া আছে, এই তিনটা অপশন তিন দিকে কাজ করে। যেমন এখানে আছে 0.35, আমি যদি 0.60 দিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে কি দুই সাইড থেকে আন্ডারলেটা ভিতরের দিকে চলে গেছে। আবার আমি যদি এখানে 0.60 দেই, আমি 0.60 দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে, আসলে 60 যে একদম কমন কিছু দিতে হবে এরকম না বিষয়টা। তো এখানে দেখেন 1 2 3 দেওয়া আছে। 1 2 3 পজিশনটা হচ্ছে এই যে এখানে 1, আমি যদি 1-এর মধ্যে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দেই তাহলে এই 1-এর যে সাইডগুলো আছে সেখানে কাজ হবে। আবার 2 এ দিলে এই যে শুরুতে কাজ হবে। আবার যখন আমি 3-তে কাজ করব তখন এই শেষের দিকে কাজটা হবে আন্ডারলের কাজগুলা। তো আশা করি আন্ডারলের কাজগুলো আপনারা বুঝতে পারছেন। আন্ডারলের কাজগুলো এভাবেই করা হয়ে থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।